নমস্কার বন্ধুরা, গার্ডেন রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। আজকে থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা কিন্তু বুঝেই গিয়েছেন যে ভিডিওটা জায়ান্টস ক্রাইসিনথেমাম অথবা জায়ান্ট চন্দ্রমল্লিকা নিয়ে হতে চলেছে। জায়ান্ট চন্দ্রমল্লিকা শো ভ্যারাইটিগুলো কত সুন্দরভাবে তৈরি করা হচ্ছে এবং কোথায় হচ্ছে, কে করছে, তার যাবতীয় খুঁটিনাটি এই ভিডিওতে আজকে উন্মোচিত হবে। শুরু থেকে শেষ অবধি থাকবেন, একটু স্কিপ করবেন না। দাঁড়িয়ে আছি আমাদের সিনিয়র গ্রোয়ার শ্রীযুক্ত অশোক চৌধুরীর বাড়িতে, কথা বলে নেব এবং জেনে নেব খুঁটিনাটি পরিচর্যা। এ তো খুব সুন্দর মানে জায়ান্টস করেছেন, প্রতি বছর করেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো
আর অশোকদা কেমন আছেন বলুন ফার্স্ট?
আছি, ভালো আছি, ভালো।
শরীর সব ভালো আছে?
হ্যাঁ, শরীর টরীর ভালো আছে সব।
আর বাগান করে মন টনও ভালো আছে?
হ্যাঁ, মন মন তো অবশ্যই ভালো, এই নিয়ে থাকি।
আচ্ছা বেশ। এই জায়ান্টস চন্দ্রমল্লিকা অথবা বড় জাতের যে স্নোবল, এটা আপনারা কোন টাইমে বসেন একটু বন্ধুদেরকে বলুন, পরিচর্যা রিলেটেড ভিডিও।
হ্যাঁ, এগুলো সেই আগস্টের 15-20 তারিখের ভেতরে বসাই।
আচ্ছা, আগস্টের 20।
আগস্টের 15-20 তারিখ।
বেশ। আর তখন কিভাবে পরিচর্যা 4 ইঞ্চি পটের ফাইনাল যখন আপনি পটটা মানে ফার্স্ট পটটা ফার্স্ট পটিং করছেন তখন?
4 ইঞ্চি পটে যেদিন বসাই তার একদিন পর থেকে আপনার কাঁচা গোবর জলে গুলে সামান্য সামান্য প্রত্যেকটার গোড়ায় দেওয়া হয়।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ,
এটা কি ঘেসে চাষ করেছেন নাকি?
এটা সব কিছু আছে, মাটি আছে, ঘ্যাস আছে, ঘ্যাস মাটি আছে, তিন রকমের ইয়েতে এটা করা আছে।
আচ্ছা, কেননা বেশ কিছু গাছ দেখতে পাচ্ছি সয়েললেস কালচারে করা, কিছু গাছ আছে আপনার মাটিতে। তো আপনি একটু পরিচর্যাটা বলুন।
হ্যাঁ, কিছু মাটিতে।
4 ইঞ্চিতে শুরু করব যখন, আমি প্রথমে মাটিতে আসি, মাটিটাকে আগে থেকে তৈরি করা হয়?
হ্যাঁ, মাটি আগের থেকে তৈরি করা হয়।
একটু ছোট করে বলে দিন কিভাবে, একটু ছোট করে।
মাটি আপনার দোআঁশ মাটি নিয়ে তারপরে মাটির সঙ্গে ভার্মি কম্পোস্ট, আমি ভার্মি কম্পোস্ট দিই না যদিও, আমি দিই হচ্ছে গোবর সার।
হুম, আচ্ছা,
গোবর সার, তারপরে হচ্ছে কি বলে
ভার্মি কম্পোস্ট।
না, ভার্মি কম্পোস্ট আর দিই না, বনডাস্ট, হর্নডাস্ট, তারপরে হচ্ছে সুপার ফসফেট,
আচ্ছা আচ্ছা, হুম হুম
হর্নমিল যেটা আছে, ওই বড় শিং ছিলকা তো দিই, হর্নমিল একটা আছে, তার সঙ্গে আমি দিই হচ্ছে ব্লাড মিল।
হুম শিংচিলকা। আচ্ছা আচ্ছা, রক্তসার, ঠিক,
হ্যাঁ, আর তার সঙ্গে দিই হচ্ছে আপনার হচ্ছে 10-26-26
বেশ। এটা দিয়ে মাটিটা তৈরি করা।
খোল, খোল সর্ষের খোলের গুঁড়ো, এইসব দিয়ে ম্যাগনেসিয়াম সালফেট, তারপরে আপনার হচ্ছে জিয়ার দানা, হ্যাঁ, এগুলো দিয়ে ওইটাকে জল দিয়ে স্প্রে করে ভিজিয়ে নিই।
আচ্ছা, হুম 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 আচ্ছা, এটা কত মাস আগে?
এটা হচ্ছে অন্তত 2 মাস আগে আমি করি, আমি 2 মাস আগে করি।
আচ্ছা, 2 মাস আগে। আচ্ছা বেশ।
ওটাকে করে বস্তাবন্দি করে আমি গোডাউনে ছায়া জায়গায় রেখে দিই।
হুম, বেশ।
এবার 8 দিন 10 দিন পরে ওইটাকে আবার বের করি, বের করে দেখি যদি ওটা শুকিয়ে গিয়ে থাকে তাহলে ওইটাকে আবার সামান্য জল স্প্রে করে আবার ওইটাকে ভালো করে
হুম হুম
এপাশ ওপাশ করে আবার বস্তাবন্দি করে দিই, তারপরে আবার ছায়া জায়গায় রাখি। এইভাবে চলতে থাকে।
বেশ অসাধারণ। তাই জন্যই হয়তো
এবার মাটিটা অতিরিক্ত ভিজাও থাকবে না, আবার খুব বেশি ঝরঝরেও হবে না।
হুম
ময়েশ্চার রেখে সেই মাটিতেই বসাতে হবে, সামান্য ময়েশ্চার থাকবে না, বেশি স্যাঁতসেঁতে হলে হবে না, গাছ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, মানে মাটিতে পর্যাপ্ত স্যাঁতস্যাঁতে ভাবটা থাকবে। আচ্ছা। হুম
মানে একেবারে শুকিয়ে যাবে না,
আচ্ছা
একেবারে শুকিয়ে মানে আপনি হাত দেবেন ঝুরঝুরে, কিন্তু একটু আপনার দেখেই মনে হবে যে একটু ভেজা ভেজা ভাব,
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
ময়েশ্চার, আলতো ময়েশ্চার থাকবে।
আচ্ছা, ওই মাটিতে আমরা 4 ইঞ্চিতে পটিং করবো, তাই তো?
হ্যাঁ
এবার ওই 4 ইঞ্চিতে যে আপনি পটিং করছেন, তো ওই মাটিতে প্রচুর পরিমাণ খাবার আছে, তো একটা চারা, শিশু চারা ওই খাবারটার জন্য নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই যেহেতু আমি 2 মাস আগে ওটাকে করি, তা ওর সেই অ্যাকশনটা যেমন খোলের সেই অ্যাকশনটা তো আর তখন থাকে না, মানে খোলের যে জল দিলে যে কাঁচা ভাবটা প্রথমে থাকে সেটা তখন আর থাকে না, ওর যে ঝাঁঝটা সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়।
আচ্ছা। হুম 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 ঠিক, গরম গরম ভাবটা আস্তে আস্তে থিতিয়ে যায়।
হ্যাঁ, গরম ভাবটা নিয়ে যায়।
ঠিক, খুব সুন্দর। আচ্ছা, এই 4 ইঞ্চি পটে কতদিন রাখবো আমরা এই জায়ান্টসকে?
4 ইঞ্চি পটে আপনার 1.5 মাস মতো রাখতে হবে।
1.5 মাস। তারপরে ডাইরেক্ট একদম 8 ইঞ্চিতে।
8 ইঞ্চিতে।
আপনি তো দেখতে পাচ্ছি সব 8 ইঞ্চিতেই শিফট করে দিয়েছেন, সব কটা পটই দেখুন বন্ধুরা 8 ইঞ্চিতে।
8 ইঞ্চিতে। আচ্ছা,
কি সুন্দর অপূর্ব জায়ান্টস। যদি আমরা এই গাছটিকে দেখাই, দেখুন কুঁড়ি চলে এসছে, কত বড় সাইজের কুঁড়িটা হবে ভাবুন একবার।
4 ইঞ্চি থেকে 8 ইঞ্চি।
দেখুন প্রত্যেকটি গাছকে যদি আপনারা পর্যবেক্ষণ করেন নিচ থেকে ওপর অব্দি।
আজকে এই লাস্ট মাছ জল দিয়েছি, আজকে মাছ জল দিয়েছি।
লাস্টে আচ্ছা, মাছের জলের ব্যাপারটা একটু বলুন, কিভাবে আপনি তৈরি করেন এই ফিশ ফার্টিলাইজারের ব্যাপারে দু এক কথা।
আমি ওই পুঁটি মাছ নিয়ে আসি ছোট ছোট বাজার থেকে।
হুম হুম হুম
হ্যাঁ, ও কখনো 150 টাকা কেজি নেয়, কখনো 100 টাকা কেজি নেয়।
আচ্ছা।
হ্যাঁ, ওইটাকে নিয়ে এসে আপনার সিদ্ধ করে ভালো রকম 4-5টা ছিটি দিয়ে নেওয়া হয়।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, প্রেশার কুকারে নিয়ে তারপরে ওই মাটির হাঁড়ির ভেতরে দিয়ে দিই।
হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মাটির হাঁড়ির ভেতরে দিয়ে ওতে আবার আপনার ভাতের মাড় দিয়ে দিই।
হুম
ভাতের মাড় দিয়ে ওইটাকে 7 দিন 8 দিন রেখে দিই। তারপরে ওইটাকে ছেঁকে, হ্যাঁ, ওইটাকে ছেঁকে একটা বড় বোতল আছে জলের, ওই 5 লিটারের, তাতে আমি ছেঁকে রেখে দিই।
হুম হুম আচ্ছা।
এবার প্রথমত তো ধরেন এক দুদিন যখন দেব তখন আর আপনার ওই কিছু মেশাবো না, কিন্তু তারপরে যখন দেব তখন হচ্ছে আপনার আগের দিন সন্ধেবেলা আমি ওই কি বলে ওইটাকে,
হুম হুম মাছ পচার যে এই যে জলটা তৈরি হয়, এর মধ্যে ভাতের মাড়ও থাকে।
ভাতের মাড় থাকে
এবার সেটাকে আমরা পচাবো কতদিন?
ওই আপনার, আমি তো 8 দিন পচাই, যেহেতু ওইটাকে তো আমি বয়েল করে নিই।
7-8 দিন পচাতে হবে। বয়েল করে নিলাম।
হ্যাঁ,
এবার অনেকে আছে বয়েল না করেও আবার মাছ পচা করে, সেটা সমস্যা হয়, 15 দিন লাগবে, তাই না?
তাহলে অন্তত 15-20 দিন লাগবে। হ্যাঁ,
ঠিক কথা। আপনি এবার একদম বয়েল করে নিয়ে, যেটা পুরোনো আমলের মানুষজন বেশি করতেন আর কি, বয়েল করে নিয়ে তাহলে ওটাকে ডাইলুট করে রাখছেন, সেটা ড্রেঞ্চিং হচ্ছে।
ঠিক তাই, ঠিক তাই।
এবার এটা কত লিটার জলে আপনি কতটা অনুপাত মেশাচ্ছেন একটু যদি বলেন।
আমি আপনার এটা 2 লিটার মতো হয়, 2 লিটার মতো হলে ওর সঙ্গে 1 লিটার আবার ভাতের মাঠ দিয়ে দিই, 3 লিটার হলো।
আচ্ছা, হুম, বেশ, 3 লিটার হলো। এবার সেটা কত লিটার জলে মেশাবেন?
এবার 3 লিটারও হলে আমার আজ গেলাস আছে, বুঝলে তো, ওই 200-র গেলাস আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমি ওই 7 লিটার জলে 1 গ্লাস দিয়ে দিই, 1 গ্লাস দিয়ে প্রতিটা গাছে দিয়ে দিই, 200 গ্রাম, 200।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বাহ, এটা তো খুব ভালো বার্ড ফিডিং হয়।
<laughs>
আচ্ছা, বার্ডের সাইজ যেই বড় হচ্ছে আস্তে আস্তে আস্তে, এর তো নিশ্চয়ই কোনো ফর্মুলা আছে, কিছুটা যদি একটু বলেন বন্ধুদেরকে। কারণ আপনার গাছগুলো কিন্তু প্রত্যেকটা গাছের চেহারা খুবই সুন্দর, টান টান পাতা এবং কুঁড়ি চলে এসেছে, ফুলগুলো যথেষ্ট বড় হবে।
হ্যাঁ, কুড়ি কুড়ি চলে এসেছে সব।
তো এই বার্ডগুলোকে বড় করেন কি করে, মানে দু এক কথা যদি একটু বলেন তাহলে।
বার্ড আমি সাধারণত বার্ডকে বড় করার জন্য আলাদা কিছু ব্যবহার করি না।
আচ্ছা,
আমি খোল পচা জল আর ভাতের মাড়, এই পচানো জলটা দিতে থাকি।
হুম, আচ্ছা,
আর এই 3 দিন আজকে যদি দিই, তার ঠিক 3 দিন পরে আমি মাছ পচা জল দিই।
হুম, আচ্ছা,
আবার কোনো কোনো সময় মানে এক দিন মনে হলো 10-26 কিছুটা ওই খোলের সঙ্গে দিয়ে দিলাম।
একদমই তাই, ঠিক।
হ্যাঁ, 10-26 কিছুটা দিয়ে ওইটাকে আগের দিন সন্ধ্যেবেলা দিয়ে দিলাম, পরের দিন সকালে যখন দিচ্ছি ভালো করে গুলে ওইটাকে মিক্স করে গাছের গোড়ায় দিয়ে দিলাম।
আচ্ছা, এই যে বার্ড ফিডিং এর জন্য, বার্ড ফিডিং এর ক্ষেত্রে 0 52 34 একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়।
হ্যাঁ, শূন্য বাহান্ন, ওইটা আমি শুরু করবো এই যে আজকে দিয়েছি তো মাছ পাতা, দুদিন পর থেকে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, সত্যি সুন্দর, অপূর্ব। দেখুন বন্ধুরা, 8 ইঞ্চিতে কিন্তু সব পটিং হয়ে গেছে। আর ওই 4 ইঞ্চিতে তাহলে 1.5 মাস রাখার পর আপনি ডাইরেক্ট 8 ইঞ্চিতে শিফট করছেন।
মানে ক্যালসিয়াম নাইট্রেট
হ্যাঁ, না ক্যালসিয়াম নাইট্রেট তো আলাদা, 0 52 34টা হচ্ছে আলাদা, মানে হ্যাঁ, যার মধ্যে নাইট্রোজেন একদম থাকেই না।
52-34। হ্যাঁ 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 হ্যাঁ, 52-34 নাইট্রোজেন থাকে না।
এবার হ্যাঁ, ওইটাতে বার্ড ফিডিং খুব ভালো হয় আর কি। আপনার, বাহ, খুব সুন্দর।
ওইটা আমি শুরু করবো দুদিন পরেই।
এমনিতে আপনার গাছ সত্যি খুব সুন্দর। শুধু যে জায়ান্টস এমনটা না, আপনার আগের ভিডিওতে দেখেছেন, দেখুন পম্পনের চন্দ্রমল্লিকার লাইন আপ দেখুন বন্ধুরা, সব শো ভ্যারাইটির চন্দ্রমল্লিকা আমাদের অশোকদা তৈরি করেন। উনি থাকেন জগৎ দলে, ওনার বাড়ির চন্দ্রমল্লিকাগুলো আমি আগের ভিডিওতে দেখিয়েছি, আপনারা চাক্ষুষ করেছেন। যারা যারা দেখেননি তারা একটু একবার দেখে নিন, কেননা পম্পন নিয়েই কিন্তু একটা ভিডিও আমরা করেছিলাম, এর আগে দিয়েছিলাম, আপনারা দেখেছেন। যাই হোক,
হ্যাঁ জেঠু,
হ্যাঁ দাদা একটা কথা বলছি, এই যে আপনি জায়ান্টস চন্দ্রমল্লিকা তৈরি করেছেন, যেগুলো এতক্ষণ ধরে আমরা দেখালাম, হ্যাঁ, এইগুলো থেকেই কি আপনি নেক্সট ইয়ারে আবার এদেরকে মাদার রেখেই কি আপনি তৈরি করবেন নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করব। মানে একা একা করি তো সবসময় সম্ভব হয় না, ওই শেডকে রক্ষা করা সম্ভব হয় না ঝড়ে।
হুম, ঠিক ঠিক,
হ্যাঁ, সেই ক্ষেত্রে একটু অসুবিধা হয়, তবে এর থেকে আমি রাখার চেষ্টা করি। গতবারও রেখেছিলাম, কিন্তু সবগুলোকে বাঁচাতে পারিনি।
হুম, বেশ। আর এই যে ঘেঁষ কালচারে যে গাছগুলো করেছেন, এর খাবার যেগুলো বললেন সেগুলো কি মাটি আর ঘেঁষ দুটোর জন্যই বললেন নাকি একই খাবার?
আমি একই খাবার দিই।
সে দুক্ষেত্রেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি একই খাবার দিই।
বাহ বাহ, খুব সুন্দর,
শুধু মাটি আছে, মাটি ঘাস আছে, আবার প্লাস শুধু ঘাস আছে।
বাহ,
এই 3 রকম ইয়েতেই আমি একই রকম খাবার দিই।
অসাধারণ। বন্ধুরা দেখলেন আজকের ভিডিও থেকে কিন্তু আমরা জায়ান্টস অথবা স্নোবল জাতীয় চন্দ্রমল্লিকা, যেগুলো বড় ফুল হয়, একটি মাত্র ফুল নেওয়া হয়, তার একটা ওভারঅল পরিচর্যা যেটা অশোকদা করেন সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লেগেছে আজকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনারা যেরকম ভিডিও দেখতে চাইছেন আমরা আপনাদের সামনে সেরকমই ভিডিও তুলে ধরি। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। অশোকদাকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর একটি ভিডিও উপহার দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ, নমস্কার, নমস্কার।
ভালো থাকবেন, নমস্কার।